এর দায়ভার অবশ্যই এই বাহিনীটা অবশ্যই নিতে হবে আমরা দেখলাম মাইলস্টোনে বিমান ক্র্যাশ হয়েছে তারপরে সেখানে শিক্ষকদেরকে এবং শিক্ষার্থীদেরকে সেখানে ব্যাপক ভাবে পিটানো হয়েছে আমরা দেখলাম প্রশাসন যথাযথ আমাদের এখন সাতটা মন্ত্রী আছে বাংলাদেশে চীনের ওনাকে উনি ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাই ব্রাদার কোথায় আসছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সচল উপৃতির সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে এই স্বাস্থ্য উপদেষ্টা সবসময় বলে আসছি এই স্বাস্থ্য উপদেষ্টা এটা রুল পেয়ার জন্য নাই আপনারা দেখছেন ওনার কোন ধরনের একটিভিটি উনি যে বেতনটা নেয় এই বেতনটা হারাম হবে

যার কারণে আমাদের এই যে মাহিরিন ম্যাডাম যিনি এই মাই স্কুল কলেজের বিশ শিক্ষার্থীকে নিজে উনি উদ্ধার করেছেন পরবর্তীতে উনি নিজের জীবন ওরা চলে গিয়েছে দলমত নির্বিশেষে আমাদের কৃষিমাদের বিপক্ষে আমাদেরকে অবস্থান নিতে হবে আপনারা গতকাল দেখছেন লাশের উপর দিয়ে এই আওয়ামী কৃষিবাদ আবার তারা হচ্ছে রাজনীতি করার চেষ্টা করেছে আমরা পৃথিবা বিরোধী রাজনৈতিক দলগুলো শিক্ষা হতো তাহলে এই সব শক্তিতে ভবিষ্যতের উত্থানের যে কোনো সম্ভাবনা সম্ভাবনাকে আমরা একদম নাই করে দিল আপনার সজাগ থাকতে হবে পৃথিবী বিরোধী রাজনৈতিক থাকতে হবে আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ বিনিয়ম করব যে বাংলাদেশে রাস্তায় বেরোলে আপনাকে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে না যে বাংলাদেশে আপনার সুচিকিৎসা নিশ্চয়তা থাকবে যে বাংলাদেশে আপনার বাচ্চা স্কুলে পাঠাইলে বিল্ডিং ভেঙে পড়বে ওই আকাশ থেকে প্লেন ভেঙে পড়বে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না এগুলো তদন্ত করা হোক হাসি না কি পরিমাণ দুর্নীতি করা হয়েছে আমরা শুনছি বিমান বাহিনীর সাবেক প্রধান নাকি তিন হাজার কোটি টাকা দুর্নীতি করছে এই বিমান গুলা কিন্তু হাসিনার আমলে কেনা আমরা বিমান বাহিনী যে ভাইরা রয়েছেন আমরা আপনাদের নিরাপত্তা চাই আপনাদের নিরাপত্তা কিন্তু ঝুঁকিতে রয়েছে আমরা সে তাকে উঠতে পারি যারা নিহত হয়েছে তাদের আপনার মাত্রের কামনা করছি আমরা তাদের জানার প্রস্তুত করুন যা আহত হয়েছে বাচ্চা বাচ্চা না তিন বছর সাত বছরের আল্লা তাদের সুস্থতা করুক আল্লাহ তাদের সুস্থতায় করুক আল্লাহ আমাদের আজকের সংকট গুলা আল্লাহ উত্তোলন করা চিন্তা করুক আপনারা সবাই ভালো থাকবেন